প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবাইয়ের মনোবাসনা পূর্ণ করো। আজ মহাতৃতীয়া, সবাইকে শুভেচ্ছা রইল আমার তরফ থেকে, সবাই ভালোভাবে কাটিও। আর 25 তারিখ, 25/9/2025। তো তোমরা অনেকেই দেখছি প্রশ্ন করছো মন্দির খুলেছে কি না। তোমাদের আগের দিনে ভিডিওতেও আমি বলেছি, আসল কথা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো না, যখন তোমাদের কাছে পৌঁছায় তোমরা ঠেলে তুলে দাও, সেটা বুঝতে পারি আমি। যাই হোক, আমি বলছি মন্দির বন্ধ আছে। আর তোমরা তারও মধ্যে প্রশ্ন করেছো মন্দিরে তো পুজো দিচ্ছে। হ্যাঁ, দেওয়া হচ্ছে, মন্দিরে নিত্য পুজো হচ্ছে, আশামা দিচ্ছেন নিত্য পুজো। আর যাদের মানত পূরণ হয়েছে তারা ফোন করে যোগাযোগ করে মায়ের কাছে যাচ্ছে। তোমরা অযথা গিয়ে ভিড় বাড়াবে না, মা ঢুকতে দেবে না, আমি তোমাদের বারণ করে দিলাম, ফেরত আসতে হবে তোমাদের। তো অযথা কেউ যেও না। আর পুজোর পর খোলার একটা সিদ্ধান্ত নিচ্ছে, একটু আওয়াজ পেয়েছি আমি, সেইটার থেকে আমি বললাম পুজোর পর খুললে যারা যারা বলছো আমার নামে পুজোটা দেবে তাদেরকে আমি বলছি, আমি তখন ভিডিও ছাড়বো, তোমরা দেখে নিয়ে আমার ফেসবুকে যারা কন্ট্যাক্ট করবে তাদেরই একমাত্র পুজো নিয়ে আমি যাব। এখানে কেউ নাম গোত্র কোত্থেকে বলছো দিলে আমি পুজো নিয়ে যাব না। পুজোর পর নিজের নাম গোত্র আর কোথা থেকে বলছো সেইটা পুরোটা আমার ফেসবুক পেজে তোমাকে গিয়ে লিখতে হবে। আমার ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওতে দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। আর নামটা হলো চন্দ্র মৌসুমি, ফেসবুক পেজের নাম, তোমরা ওখানে যোগাযোগ করে নিও। আর আর একটা কথা আমি বলি এবারে, তোমরা অনেকেই অনেকেই আমাকে বলেছো সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা দাদাভাইয়ের কথা তোমরা শুনে নাও, তারপরে আমি আবার আসছি।
আমার নাম আলমগীর রেজা। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। আমি Mousumi Canvas চ্যানেলের সঙ্গে অনেক দিন থেকে যুক্ত আছি। উনি কিছুদিন আগে
দাদাভাইটার মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই রিভিউ দিচ্ছে।
সেই বিখ্যাত মনসা মন্দির, কাঁকুরগাছি মনসা মন্দির, ওই মন্দিরে অনেকেরই নামে পুজো দিয়েছে, বিনা স্বার্থে, এক টাকা উনি নেননি।
অসংখ্য ধন্যবাদ দাদাভাই।
অনেকেরই আশা পূর্ণ হয়েছে, আমারও আশা পূর্ণ হয়েছে। আমি শীঘ্রই সেই বিখ্যাত মন্দির মনসা মন্দির আমি পুজো দিতে যাব। মন্দির খুলে গেলেই আমি পুজো দিতে যাব।
এভাবে যেন সবার মনের আশা পূর্ণ হয়,
তো ওনার সঙ্গে আমি কেন, অনেকেই যুক্ত আছে, আমিও যুক্ত আছি, আর ভবিষ্যতেও থাকবো ওনার সঙ্গে আমরা। জয় মা মনসা দেবীর জয়, জয় মা বিষহরী মায়ের জয়, জয় মা পদ্মাবতী মায়ের জয়।
যেটা আমি সবসময় বলে থাকি, বড়রা আমার মাথার ওপর হাত রেখো, ছোটটা আমার পাশে থেকো। তোমরা থাকলে আমি এগাতে পারবো, তোমরা না থাকলে আমি কিছুই নই। আর একটা কথা আমি বলি, আমার দু হাত জোরে ধরে অনুরোধ করছি আমি জোর করে, অযথা আমার ফেসবুকে এত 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 মেসেজ করবে না, যেটুখানি প্রয়োজন তোমাদের সেটুখানি করো। কেন ভিডিওটা আমি ছাড়ি দেখার জন্য, সব কথা জানার জন্য। তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখো, তাহলে সব কিছু জানতে পারবে, শুনতে পারবে। আর নচেত তোমরা জানতে শুনতে পারবে না। এটা আমার পক্ষে সম্ভব না এক এক করে আমাকে বলা।